মোস্ট ডিমান্ডেবল একটা পিসি হচ্ছে এটা, যেটা আপনি ডিটাচ করতে পারবেন আবার অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। রুচিসম্মত একটা ল্যাপটপ এটা। আর ল্যাপটপ কিন্তু মেড ইন তাইওয়ান সিরিজের এবং জার্মানি সিরিজের একটা ল্যাপটপ হচ্ছে এটা। ফ্রন্ট ক্যাম, রিয়ার ক্যাম আপনি দুইটাই কিন্তু ক্যামেরা পাচ্ছেন ল্যাপটপের মধ্যে। আর কিবোর্ডটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, যখন আপনার লাগবে তখন আপনি এই ম্যাগনেটিক সিস্টেম কিবোর্ডটা ল্যাপটপে আপনি অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। ল্যাপটপের সাথে আপনি আকর্ষণীয় গিফট হিসাবে আমাদের কাছ থেকে এই মাউসের যে হচ্ছে কম্বো প্যাকটা আছে সেটা পাবেন। সো সবসময় HK Technology আপনাকে ইনভাইটেড, আপনি আসবেন, দেখবেন, যদি প্রোডাক্ট আপনার কাছে মানসম্মত মনে হয়, যেহেতু একটা ইউজ জিনিস কিনছেন, সব কিছু একটা ট্রাস্টেড বিষয় আছে, সব কিছু যদি আপনি বিবেচনা করে বেস্ট মনে হয় অবশ্যই আমাদের থেকে পারচেস করুন। এবং কিবোর্ডটা দেখেন, যখন আপনি থ্রি সিক্সটি ডিগ্রি করবেন কিবোর্ডটা কিন্তু ভিতরে চলে যাবে, টোটালি কিবোর্ডটা লক হয়ে আছে, তখন আপনি এটাকে ট্যাবলেট মোডে অপারেট করতে পারবেন এবং এটার মধ্যে ফ্রন্ট ক্যামেরা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি HK Technology একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তার হাতে আজকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ল্যাপটপ রয়েছে। এটা হচ্ছে আপনার এক্স ওয়ান কার্বন সিরিজের ল্যাপটপ, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশন। আরেকটা ল্যাপটপ আপনাদের জন্য আছে, সেটা হচ্ছে এই মডেলটা। এটা কি পাতলা দেখছেন, আর এটার চাইতেও একটা পাতলা ল্যাপটপ আজকে আপনাদের জন্য রয়েছে। আর এই ল্যাপটপটা এইচপির ল্যাপটপ। এরকম আরও সুন্দর সুন্দর অনেক ল্যাপটপ থাকবে। ল্যাপটপগুলোর টোটাল কনফিগারেশন বলা হবে, কি কি গিফট আইটেম পাবেন সেটা বলা হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কী সুবিধা আছে সেটাও আপনারা জানতে পারবেন এবং কিভাবে আপনারা পারচেস করতে পারবেন সব কিছু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। ফার্স্টে হচ্ছে আমাদের শপের লোকেশন, ঢাকা মিরপুর দশ নম্বর আসলে আপনি পাবেন হচ্ছে শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিন আমাদের শপ ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টার মধ্যে। চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওটি শুরু করি। এইচপির একটা প্রিমিয়াম কালেকশন দেখেন, যাদের হচ্ছে স্টাইলিশ জিনিস দরকার, রুচিসম্মত জিনিস, একদম বাজেট ফ্রেন্ডলি আজকে আমি আপনাকে প্রোভাইড করছি। দেখেন ল্যাপটপের একদম ফার্স্টে দেখাবো হচ্ছে এই আউটলুকিংটা কতটা পাতলা হতে পারে, লাইক ম্যাকবুকের আপনার এয়ারের ভার্সন যেগুলো আছে দুই হাজার একুশ বাইশ, কোনো আপনার ল্যাপটপের মধ্যে পোর্ট নাই, একদম প্লেন একটা ল্যাপটপ। বাট এই পাশে দুটো টাইপ সি, একটা চার্জিং একটা হচ্ছে ইউজেবল, দুইটাই আপনি কিন্তু ইউজ করতে পারবেন, ডাটার জন্য ইউজ করতে পারবেন বা চার্জিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। মানে পার্সোনালি দেখে ল্যাপটপটা মানে এক দেখায় পছন্দ হওয়ার মতো জিনিস। আর এই পাশটা যদি একটু দেখাই, একদম টোটালি মেটালের একটা শেল দেওয়া হয়েছে ল্যাপটপের মধ্যে। আর এটার যে প্রত্যেকটা ল্যাপটপের ডিজাইনটা থাকে উপরের দিকে, বাট এটা একটা আনকমন করছে, ডিজাইনটা দিয়েছে নিচের দিকে আর টোটাল মেটালের উপরে বিল্ড করছে। আর ল্যাপটপ কিন্তু মেড ইন তাইওয়ান সিরিজের এবং জার্মানি সিরিজের একটা ল্যাপটপ হচ্ছে এটা। আর এরপরে হচ্ছে ডিসপ্লেটা একটা সেমি বেজেলের ডিসপ্লে ব্যবহার করছে। এই দুটো একটু বড় হলেও বাট এই সাইড বেজেলগুলো কিন্তু অ্যাকুরেট আছে এবং আপনি তেরো ইঞ্চি একটা হচ্ছে টোটাল ডিসপ্লে পাচ্ছেন।
এবং এই ক্যামেরার যে শেলটা দেখেন, ক্যামেরাটা কিন্তু একটা জোস কন্ডিশনে করছে এবং এটার মধ্যে যে জায়গাটা করছে দেখে খুবই প্রিমিয়াম মনে হচ্ছে। আর made in Tokyo, made in Taiwan দুইটা সিরিজ আমাদের কাছে রয়েছে। কিবোর্ডে ডেফিনেটলি একটা ব্যাকলিটের সুবিধা আপনি পাচ্ছেন এবং টাচপ্যাডটা হচ্ছে মাল্টিফাংশনাল টাচপ্যাড এবং কিলেস টাচপ্যাড। এটা এটার মধ্যে কোনো কি ইউজ করা হয়নি, একদম টোটাল প্লেন একটা টাচপ্যাড। আর ল্যাপটপ মারাত্মক লেভেলের সুন্দর এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু অসাধারণ রয়েছে এই ল্যাপটপের মধ্যে। আর সাউন্ড সিস্টেমটা হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড কন্ডিশন এবং যেটা আপনি স্টেরিও সিস্টেমে সাউন্ড আপনি হচ্ছে শুনতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা সাউন্ড কিন্তু এটা। আর পাশাপাশি ডিসপ্লে হচ্ছে ফুল এইচডি। টোটাল যে কনফিগারেশনটা এটার মধ্যে ব্যবহার করা হয়েছে কোর এম থ্রি প্রসেসরের দুই হাজার উনিশের মডেল। যদি আপনি ইয়ারলি কাউন্ট করেন নাইন্থ জেনারেশন সমতুল্য ল্যাপটপ একদম আপনি মোটামুটি হচ্ছে এইট জিবি র্যামের যে কন্ডিশন সেটা আপনি পাচ্ছেন। এটার মধ্যে ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, two fifty six G B M dot two S S D পাচ্ছেন। কনফিগারেশনটাও জোস, বাট বাজেটটা হচ্ছে একদমই সীমিত। এরকম একটা কন্ডিশনের ল্যাপটপ আপনি মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রেঞ্জের মধ্যে পারচেস করতে হবে। বাট আমরা HK Technology আপনাকে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বাজেট অনুযায়ী কিন্তু খারাপ হবে না এই ল্যাপটপটা, আর কাজের জন্য বেস্ট। মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। শপে আসতে হবে না, বাংলাদেশের যে কোনো জেলায় বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন। সেক্ষেত্রে কন্ডিশন হলো মাত্র এক হাজার বিশ টাকা আপনার নন রিফান্ডেবল বুকিং মানি করতে হবে, বাকি টাকা আপনি ল্যাপটপ হাতে পেয়ে চেক করে এরপরে আমাদেরকে পে করবেন। এর পরবর্তী যে ল্যাপটপ আপনাদের জন্য রয়েছে সেটা কিন্তু আরেকটা চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন সিরিজের ল্যাপটপ। লেনোভোর এই ল্যাপটপটা কিন্তু মার্কেটের সবচেয়ে বেশি প্রিমিয়াম ল্যাপটপ এবং লেনোভোর যে স্পেশাল এডিশন আছে এর মধ্যে এই মডেলটা হচ্ছে একটা মডেল যেটার মধ্যে আপনার একদমই ন্যানো বেজেল, এটা সেমি বেজেল না, এটা একদম ন্যানো বেজেল, চোদ্দো inch display, keyboard backlit, fingerprint sensor আর বাটারফ্লাই কিবোর্ড, খুবই কমফোর্টেবল, এটা আপনি ইউজ করতে পারবেন। মাল্টিফাংশনাল টাচপ্যাড ব্যবহার করা হয়েছে। চার্জিং সিস্টেম ডেফিনেটলি আপনি টাইপ সি পাচ্ছেন এবং হচ্ছে ডক স্টেশন পাচ্ছেন, এইচডিএমআই, ইউএসবি সব রয়েছে। এক্স ওয়ান লেখাটা খুব সুন্দরভাবে আছে। আর সবচেয়ে মজার বিষয় যেটা স্মার্ট কুলিং সিস্টেম, স্লিম ল্যাপটপে কিন্তু স্মার্ট কুলিংটা থাকে না, বাট এই ল্যাপটপের মধ্যে স্মার্ট যে কুলিং সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। আর থিঙ্কপ্যাড লেখাটা এইখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং এটা কিন্তু জ্বলবে সব সময়। এবং ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা আপনি এই ল্যাপটপটার মধ্যে পাচ্ছেন। এক্স ওয়ান কার্বন সবসময় প্রিমিয়াম, আর এটা কিন্তু রুচিসম্মত মানুষদের ল্যাপটপ, বাজেট একদমই আপনার সাধ্যের মধ্যে। কোর I ফাইভের eight gen, eight two fifty six, four G B graphics ভেরিয়েন্টের ল্যাপটপ এবং টু কে রেজলিউশনের ডিসপ্লে সহকারে আমরা HK Technology আপনাকে প্রোভাইড করছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এক্স ওয়ান কার্বনের পরে আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আপনার এলিট এক্স টুর একটা প্রিমিয়াম কালেকশন, যেটা খুবই চমৎকার এবং মার্কেটে মোস্ট ডিমান্ডেবল একটা পিসি হচ্ছে এটা, যেটা আপনি ডিটাচ করতে পারবেন আবার অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। রুচিসম্মত একটা ল্যাপটপ এটা। এটা হচ্ছে আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারেন। টু কে রেজলিউশনের একটা ডিসপ্লে আপনি ল্যাপটপের মধ্যে পাবেন। এটার মধ্যে আপনার কোর I ফাইভের এইট জেনে B four turbo boost technology processor ব্যবহার করা হয়েছে, এইট জিবি র্যামটা ডিডিআর ফোর, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এবং graphics ultra H D four G B. Premium একটা সেগমেন্ট, একদম রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। ল্যাপটপ যখন যেভাবে খুশি আপনি ব্যবহার করতে পারবেন। বিল্ড কোয়ালিটি টোটাল মেটালের উপরে রয়েছে এবং এই পাশে আপনি ফেস লক সেন্সরটা পাচ্ছেন, আর এই পাশে আপনি ডেফিনেটলি একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের অপশন পাচ্ছেন। আর শেপগুলো দেখেন, ল্যাপটপের একটা প্রিমিয়াম শেপ দেওয়া হয়েছে ল্যাপটপের মধ্যে। এইচপির যে ফোর ফিঙ্গার লোগো সেটা অ্যাভেলেবেল আপনি পাচ্ছেন এবং সামনে পিছনে ফ্রন্ট ক্যাম, রেয়ার ক্যাম আপনি দুইটাই কিন্তু ক্যামেরা পাচ্ছেন ল্যাপটপের মধ্যে। আর কিবোর্ডটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, যখন আপনার লাগবে তখন আপনি এই ম্যাগনেটিক সিস্টেম কিবোর্ডটা ল্যাপটপে আপনি অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। বাজেটের কথা যখন বলবেন, আপনি একটা ভালো বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্ট পারচেস করবেন, মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বাজেট করে এই সুন্দর ল্যাপটপটা আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন আমাদের কাছে রয়েছে। এর মধ্যে আরেকটা ল্যাপটপ হচ্ছে ইয়োগা সিরিজের ল্যাপটপ। যারা ইয়োগা লাভার আছেন, আমরা একদম বাজেট ফ্রেন্ডলি আপনাদেরকে ইয়োগাটা প্রোভাইড করছি। আগে হচ্ছে টোটাল আমরা স্পেসিফিকেশনটা আপনাদেরকে বলছি। Core i five processor, seven generation, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি এবং আপনি ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন এই ল্যাপটপটার মধ্যে। একদম প্রিমিয়াম অ্যান্ড ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এটা, যেটার মধ্যে আপনি স্টাইলাস যে ফ্যান সেটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং কিবোর্ডটা দেখেন, যখন আপনি থ্রি সিক্সটি ডিগ্রি করবেন কিবোর্ডটা কিন্তু ভিতরে চলে যাবে, টোটালি কিবোর্ডটা লক হয়ে আছে, তখন আপনি এটাকে ট্যাবলেট মোডে অপারেট করতে পারবেন এবং এটার মধ্যে ফ্রন্ট ক্যামেরা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। যদি আপনি লঞ্জেভিটির কথা চিন্তা করেন, যদি কার্যক্ষমতার কথা চিন্তা করেন, লং টাইম পারপাসে ইউজ করার কথা চিন্তা করেন, ভালো একটা আপনি হচ্ছে পারফরমেন্স আশা করছেন, আর আপনি চাচ্ছেন যে একবার ইনভেস্ট করে লং টাইম আপনি রান করবেন একটা পিসি, আপনার জন্য থিঙ্কপ্যাডের এটা হচ্ছে বেস্ট একটা ল্যাপটপ। এবং যেটা আপনি এইট জিবি র্যাম রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, কোর I ফাইভের সেভেন জেনের প্রসেসর রয়েছে, আপনি চাইলে এগুলো এক্সপেন্ডও করতে পারবেন। আর এই ল্যাপটপটা আমরা মার্কেটের একদম রিজনেবল বাজেটের মধ্যে আমাদের কাস্টমারকে প্রোভাইড করছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে শুধুমাত্র ধারণা দেওয়া হয়েছে, নতুন ফিচার্স নিয়ে এই ল্যাপটপগুলো আমাদের স্টকে আছে এই মুহূর্তে, আপনারা এগুলো পারচেস করতে পারবেন। স্টাইলিশ পেন চাচ্ছেন, একদমই বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপের মধ্যে একটা পেন আপনি ফ্রিতে পাচ্ছেন। এটার বাজেট হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে পেনটা আপনাকে আমরা দিচ্ছি ফ্রিতে, এটা আপনার কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ। আর মডেল নাম্বারটা যদি একটু দেখে, এক্স থ্রি এই এইট জিরো মডেল। আর এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ব্যবহার করতে পারবেন। থ্রি সিক্সটি ডিগ্রি যখন আপনি করবেন তখন কিন্তু টোটালি কিবোর্ডটা লক হয়ে যাবে। সো আপনারা যারা চিন্তা করেন যে যখন আমি ট্যাবলেট মোডে চালাবো কিবোর্ড কী করব, তখন কিন্তু তাদের জন্য আমাদের এটা সুবিধা, কিবোর্ডটা কিন্তু লক থাকতেছে এবং ফিঙ্গারপ্রিন্ট আপনি ডেফিনেটলি ল্যাপটপের মধ্যে পাচ্ছেন এবং স্টাইলিশ যে কুলিং সিস্টেমটা সেটা আপনি পাচ্ছেন এবং হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডের যে অপরচুনিটি সেটা আপনি ল্যাপটপ থেকে নিতে পারবেন। I mean হচ্ছে আপনি স্টাইলিশ পেন দিয়ে সব ধরনের কাজ আঁকা আঁকি সাইন করতে পারবেন, আর যত ধরনের কাজ আছে সব কিছু আপনি এই প্যানটার মাধ্যমে করতে পারবেন। এটা অপারেট করার জন্য আপনি এটাকে ল্যাপটপ মোডে টাচপ্যাডের মাধ্যমে করতে পারবেন, এটাকে ফিঙ্গারের মাধ্যমে করতে পারবেন। আর কিছুই ভালো না লাগলে স্টাইলের যে প্যানটা আছে সেটা আপনি ইউজ করতে পারেন। খুব স্মার্ট একটা জিনিস, রুচিসম্মত একটা ল্যাপটপ। যারা হচ্ছে একটা বাজেটের মধ্যে একটু প্রিমিয়াম টাইপের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, G four G five G six অনেক দেখছেন বাট এগুলো ভালো লাগতেছে না, অন্য কিছু চাচ্ছেন, যেমন আপনি একটা হচ্ছে অফিসে চালাচ্ছেন বা ভার্সিটিতে নিয়ে গেছেন, আপনার এই একশো জন কলিগ বা একশো জন ফ্রেন্ড যে ল্যাপটপটা ইউজ করতেছে সবার চাইতে একটা ডিফারেন্ট ক্যাটাগরি জিনিস আপনি ইউজ করতে চাচ্ছেন, আপনার জন্য ডেফিনেটলি এটা একটা গুড চয়েস। সব ভিজিট করে আপনি দেখতে পারেন, দেখলে আপনার এক দেখাতে পছন্দ হবে। আর এই ল্যাপটপটার মধ্যে কোর I ফাইভের এইট জেন প্রসেসর ব্যবহার করা হয়েছে, এইট জিবি র্যাম ইউজ করা হয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি ইউজ করা হয়েছে এবং four G B ultra H D graphics use করা হয়েছে। এবং সাউন্ড সিস্টেমটা ডেফিনেটলি আপনি স্টেরিও পাচ্ছেন, ডুয়েল স্পিকারের মাধ্যমে একটা হচ্ছে ভালো কোয়ালিটি সাউন্ড আপনি এটার মধ্যে পাবেন। আর ব্লুটুথ ফাইভ রয়েছে ল্যাপটপের এবং ওয়াইফাই রয়েছে হচ্ছে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই, সব কিছু সব ফিচার্স অ্যাভেলেবেল। এবং ব্যাটারির কথা যারা চিন্তা করছেন কোনো চিন্তা নাই, লেনোভো আপনাকে বেস্ট ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। এবং হচ্ছে ল্যাপটপের কিবোর্ডটা বাটারফ্লাই সিস্টেম একটা কিবোর্ড পাচ্ছেন এবং এটা খুবই কমফোর্টেবল, আপনি একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর সব কিছু মিলে আপনার বাজেটটা রাখতে হবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আপনি কোর I ফাইভের এইট জেনারেশনের এক্স থ্রি এইট জিরো মডেলটা আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। থার্টি ফাইভ থাউজেন্ড টাকার রেগুলার প্রাইস থাকে, আমরা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা প্রোভাইড করছি। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনি আকর্ষণীয় গিফট হিসাবে আমাদের কাছ থেকে এই মাউসের যে হচ্ছে কম্বো প্যাকটা আছে সেটা পাবেন কিছু ডেডিকেটেড মডেলের সাথে। আর পাশাপাশি পাচ্ছেন হচ্ছে আপনি HK Technology র পক্ষ থেকে একটা ব্যাকপ্যাক আর একটা মাউস, মাউস প্যাড আর হচ্ছে অরিজিনাল চার্জার। এই চারটা জিনিস আপনি আমাদের কাছ থেকে কনফার্ম পাচ্ছেন। আর এছাড়া যে আমাদের কাছে যে এই কিবোর্ডটা আছে সেটা আপনি ডেডিকেটেড কিছু মডেলের সাথে আপনি পাবেন। প্রত্যেকটি মডেলের সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড আপনি কিন্তু ডেফিনেটলি পাচ্ছেন। এর পরবর্তীতে যে ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে, আপনি যদি সেম বাজেটের মধ্যে আরেকটা প্রিমিয়াম কালেকশন চান, আপনার জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউডের এই মডেলটা আমরা ইন্ট্রোতে দেখাইছিলাম। এটা কিন্তু প্রিমিয়াম একটা কালেকশন যেটার মধ্যে কোনো ভেজেল নাই, একদমই ন্যারো ভেজেলের একটা ডিসপ্লে, যেটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে করতে পারবেন। এটা দিয়ে আপনি ফিঙ্গারে কাজ করতে পারবেন, এই ল্যাপটপটা দিয়ে আপনি পেন দিয়ে কাজ করতে পারবেন, আর একদম যদি ল্যাপটপ মোড ইউজ করতে চান সেটাও করতে পারবেন। বিল্ড কোয়ালিটিটা যথেষ্ট স্ট্রং এই ল্যাপটপটার, কার্বন ফাইবারের উপরে রাবার প্রোটেকশন করা আছে, ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, আপনি ব্যাটারি পাবেন মিনিমাম চার ঘন্টার চাইতে বেশি। আর ল্যাপটপটার মধ্যে আপনার কোর I ফাইভের এইট জেন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স, র্যামটা আপনি ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল। আর এসএসডি যদি আপডেট করতে চান সেটাও পারবেন, ডেফিনেটলি গ্রাফিক্সটাও কিন্তু আপডেট করা যাবে ল্যাপটপের মধ্যে। আর যারা হচ্ছে চাচ্ছেন লং টাইম পারপাস একটা ল্যাপটপ পারচেস করতে, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ আপনারা করবেন, আপনার হচ্ছে ভালো মানের একটা ল্যাপটপের পারফরমেন্স চাচ্ছেন, বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স ল্যাপটপ হবে এই জিনিসটা। মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের HK Technology থেকে এই পিসিটা পারচেস করতে পারবেন। এর পরবর্তী যে ল্যাপটপটা আপনাদের জন্য থাকছে সেটা আরেকটা প্রিমিয়াম কালেকশন, সেটা হচ্ছে আপনার Eight four zero G six মডেলের touch screen variant, core i ফাইভের এইট জেন প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে রেডি করা আছে আমাদের কাছে, একদম ফ্রেশ। সব জায়গায় আপনি নন টাচটা অ্যাভেলেবেল পাবেন, বাট আমরা একটু ডিফারেন্ট টাইপের ল্যাপটপ করছি এবং ডিফারেন্ট ক্যাটাগরিগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করছি। টাচ স্ক্রিন নিলে ডেফিনেটলি আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং হচ্ছে ফেস লক সেন্সরটা পাচ্ছেন। একটা সেমি বেজেলের ডিসপ্লে আপনি পাচ্ছেন ল্যাপটপের মধ্যে, যেটা রেশিও হবে চোদ্দো ইঞ্চি এবং এটার হচ্ছে আপনার উনিশশো বিশ ইন্টু থাউজেন্ড আপনার এই এইটি পিক্সেলের হচ্ছে একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ডিসপ্লে রেজুলেশনটা ফুল এইচডি এবং এই ল্যাপটপটার মধ্যে আপনি একটা কিবোর্ডে ব্যাকলিটের সুবিধা পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিওমিক সাউন্ড সিস্টেমের পাশাপাশি এটার হচ্ছে আপনার মাল্টিফাংশনাল একটা টাচপ্যাড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অবশ্যই আপনি পাবেন। আর এই ল্যাপটপের যে হচ্ছে ব্যাক পার্টটা আছে এটাও মেটাল দিয়ে রেডি করা আছে এবং এইচপির যে ফোর ফিঙ্গার লোগো খুব সুন্দরভাবে ল্যাপটপের মধ্যে আছে। আর ল্যাপটপ কিন্তু আপনার মেড ইন তাইওয়ান ভার্সনের ল্যাপটপ, যদি একটু দেখাই, মেড ইন তাইওয়ান ভার্সনের ল্যাপটপ হচ্ছে এটা, এটা এই চাইনিজ ভার্সন না, তাইওয়ান ভার্সনের ল্যাপটপ আর আমেরিকান লেআউট ল্যাপটপ। আপনাদের অনেকেই কাজের ক্ষেত্রে এই লেআউটগুলো নিয়ে ঝামেলা হয়, বাট আমাদের কাছে যে মেড ইন তাইওয়ান ভার্সন আছে এটা কিন্তু টোটালি হচ্ছে আপনার আপনার যেটা তো অভ্যস্ত আমেরিকান ভার্সন সেটা দেওয়া আছে। এটার বাজেটটা আমরা রাখছি হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একদমই চিপ বাজেটের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন। আর আজকের ভিডিওর যে শেষ ধামাকা রয়েছে সেটা কিন্তু খুবই চমৎকার। আমাদের কাছে এলিট এক্স টুর অনেকগুলো কালেকশন রয়েছে, এর মধ্যে একটা প্রিমিয়াম একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সীমিত আছে আমাদের কাছে, যাদের লাগবে আমাদের সাথে ফার্স্ট যোগাযোগ করবেন। Detachable laptop, most demandable P C, but আপনি পাবেন খুব কম। আর যদি কোথাও কম টাকায় আপনি কিনতে চান, ভালো মানটা আপনি পাচ্ছেন না। সো আমরা বলবো যে একটা ইউজ ল্যাপটপ পারচেস করতে হলে অবশ্যই আপনাকে শপ ভিজিট করতে হবে এবং শপ ভিজিট করে আপনাকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিজেকে বাছাই করে নিতে হবে। সো আপনি প্রাইস কনসার্ন না হয়ে অবশ্যই প্রোডাক্ট কনসার্ন হবেন, আপনি শপ ভিজিট করবেন, দেখে শুনে পারচেস করতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে H P Elite X two one zero one two G two মডেলটা, ইন্টেলের কোর I ফাইভের seven gen, two point seven one gigahertz processor speed, eight G B একুশশো তেত্রিশ বাস স্পিডের RAM, S S D two fifty six G B, four G B H D graphic সব কিছু রয়েছে ল্যাপটপের মধ্যে। টু কে রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, তিন ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ সহকারে আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। রেগুলার প্রাইস চলতেছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশও কিন্তু অনেক জায়গায় প্রাইস আছে, বা এর চাইতে কিন্তু আপনি আমাদের প্রাইসে যত কমে পাইতে পারেন। সো আমরা বলবো যে আপনি অবশ্যই আমাদের শপ ভিজিট করুন, শপ ভিজিট করে কোয়ালিটি থেকে আপনি ল্যাপটপটা বেস্ট কোনটা সেটা বাছাই করে নিন। প্রাইস অবশ্যই আপনি যখন শপ ভিজিট করবেন মডেল অনুযায়ী কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে আপনাকে অনার করব। সো সবসময় HK Technology আপনাকে ইনভাইটেড, আপনি আসবেন, দেখবেন, যদি প্রোডাক্ট আপনার কাছে মানসম্মত মনে হয়, যেহেতু একটা ইউজ জিনিস কিনছেন, সব কিছু একটা ট্রাস্টেড বিষয় আছে, সব কিছু যদি আপনি বিবেচনা করে বেস্ট মনে হয় অবশ্যই আমাদের থেকে পারচেস করবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম রিলায়েবল একটা প্রতিষ্ঠান আমাদের, আমাদের কাছ থেকে আপনি মাত্র এক হাজার বিশ টাকা বুকিং দিয়ে আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে ডিল করে আপনি বুকিং মানি দিবেন আমাদেরকে, আর কুরিয়ারে আপনি ল্যাপটপ দেখে বাকি টাকা পরিশোধ করবেন। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনি ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং ও এই Free service warranty. So কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে ল্যাপটপ পারচেস করতে পারেন। আশা করছি আমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগে থাকে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে অবশ্যই লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।